আজকে ফাঁকা জায়গায় ভিডিও বানাচ্ছি, আজকে ফাঁকা জায়গায় ভিডিও বানাচ্ছি, ও মানে অনেক মানে একদম ফাঁকা জায়গায়। তো আজকে শুভ সমাচার আছে। শুভ সমাচার বলতে আজকে মানে দূরের লোকের শুভ সমাচার নাই, যারা ভুলা লাউজোড়া মন্দির যাবেন আসবেন উনাদের জন্যে। তো আজকে ভুলা লাউজোড়া মন্দিরে আবার ছৌ নাচ হবে। মৌসুমটা কি করে, যদি জল পড়ে দেয় তাহলে নষ্ট করে দেবে। তো ভুলা লাউজোড়া মন্দিরে আবার আজকে ছৌ নাচ হবে। ফুলচান্দা কোথায় আছো? মনোরঞ্জন দা, ললিত দা তো আমাদের ছেড়ে চলে গেছে। ললিতদার কথাটা আগেই মনে হয়, হ্যাঁ ললিতদা আমাদের ছেড়ে চলে গেছে। তো ললিতদার ওইখানে গেলেই ললিতদার কথাটা আগে, মানে ভুলা লাউজোড়া যদি নজরটা যায় তাহলে আগে ললিতদার কথাটা একবার মনে করতে হয়। তো মনোরঞ্জন দা যথাই আছো, আর আমাদের ললিতদার ভাই রামপ্রদ, মানে মনে হয় রামপ্রদই নামটা বটে, ঠিক দাদার সাথে অত ইয়া নাই, তবে দাদার সাথে পুরো পরিচয় আছে। তো যাই হোক, একদম ললিতদার মতনই, হ্যাঁ সব কিছু ললিতদার মতনই আমাদেরকেও ব্যবহার করে, মানে যেমন সেম ললিতদা ছিল সেরকমই। তো আজকে ভুলা লাউজোড়া মন্দিরে ছৌ নাচ হবে, আর বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সলাবত সহিস, মানে শুধু সলাবত সহিস নামটা বলছি, কিন্তু জেন্টস আর লেডিস মিশ্রণ থাকিবে। ওনারা এই মাত্র এখন চান্ডিল খরচ করেছে, চান্ডিল খরচ করেছে, ওরা ধীরে ধীরে মন্দিরে চলে আসছে, আর বেশি দেরি নেই, ওনারা পৌঁছায় যাবে। তবে আজকে নাচটা একটু জলদি হবে, আজকে নাচটা একটু জলদি হবে। মা বোনেরা যে যথাই আছেন একটু জলদি করে এই মন্দিরের দিকে আসবেন। আজকে সাড়ে চারটের মাধ্যমেই শুরু হবে। কেনে মানে সাড়ে চারটের মাধ্যমে শুরু হবে এই জন্যেই কি যে সলাবতদার দলে যে কিছু ছেলেগুলা আছে ওগুলা একটু দূরের দূরের, ওরা একটু দূরের দূরের, তো ওনাদের গাড়ি মানে যাতেও যদি পাঁচটার থেকে শুরু হয় তাহলে নাচ শেষ করতে ছটা, এরপর ওইখান থেকে বাইরেতে সাতটা, এরপর ঘর পৌঁছিতে আটটা নটা, এই করে মানে লেট হয়ে যাবে। তার জন্যে আজকে প্রোগ্রামটা সাড়ে সাতটার সময় শুরু হবে। Just sorry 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 সাড়ে চারটার সময়, সাড়ে সাতটা বলছি বলি মা মুশকিল হয়ে যাবে। সাড়ে চারটার সময় শুরু হবে। মা বোনেরা যত আশপাশে আছেন সবাই মানে আসবেন একটু জলদি করি নাচ দেখতে। আজকে ভালো নাচ হবে, মহিলারা মহিলার কাজ করবে, জেন্টসরা জেন্টসের কাজ করবে। দেখছেন পেছন দিকে কি দেখাচ্ছে? ওহো নদী আছে, তাহলে নদীর একটা ছোট গান বলে দিচ্ছি। আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে গো, দেখতে তোমায় মন চাইছে সখী আসবে কি একলা গো। দেখো এরা কোথায় হাসছে।
আর দেখতে তোমায় মন চাইছে। নমস্কার দাদা, দারুণ, বাহ। আপনাদের এই মানে কমেন্টগুলা মানে এক একটা পাওয়া যায় না, ওইটাই আমার খুশি শেষ লাই। আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে গো, দেখতে তোমায় মন চাইছে। সখী আসবে কি একলা গো, দেখতে তোমায় মন চাইছে। তো চলুন, গান ঝুমুর তো চলতেই থাকবে, কার্তিক যতক্ষণ থাকবে মানে গান ঝুমুর চলবে কি। আজকে বাঁধের ধারে আছি, সাই দেখো কাড়াও চলছে। হ্যাঁ, তো আজকে ছৌ নাচ হবে লাউজোড়া মন্দিরে, আপনারা সবাইটুকু তাড়াতাড়ি আসবে। কিন্তু দেখুন সব দিন তো সব শিল্পীর সেই পাঁচটার পরে সন্ধ্যার দিকে করবো সেরকম তো হয় নাই। আজকে এনারা রিকোয়েস্ট করলো সলাবদ্দা যে আজকে আমরা টুকু দাদা জলদি বাইরে যাবো, রিকোয়েস্ট করে সবাই যত দর্শক বন্ধুরা আছে ওনারাকে বলে দেন, আর যেমন সবাই টুকু টুকু জলদি জলদি আসে, এই জন্যেই আপনারাকে একটু জলদি আসতে বলছি। সাড়ে চারটার মাধ্যমেই সবাই চলে আসবেন, সাড়ে চারটার মাধ্যমেই সবাই চলে আসবেন। হ্যাঁ, কিন্তু আজকে মাইক্রোফোন লাগা নাই কে, আজ আমার মুখের আওয়াজটাই যতটা যাচ্ছে এইটাই আপনার কাছে ইয়ে করতে হবে। হ্যাঁ, মাইক্রোফোন লাগাতে আজকে ভুলিয়ে গেছি। তবে ফোনটাও সেরকম বটে, মানে গল্পটা মনে হয় ক্লিয়ারই শোনাচ্ছে। দাদা গল্প ক্লিয়ার ক্লিয়ার শোনাচ্ছে? কমেন্ট করে জানান। নয়ন নয়ন মিলালে একবার বলবো গানটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নয়নে নয়ন মিলালে, ও চলে, আর হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনাই। নয়নে নয়ন মিলালে আর হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনায়। আজ কি প্রেম শিখালে হায়, ও যে লাজ বলে কিছু নাই, ও যে কি প্রেম শিখালে হায়, ও যে লাজ বলে কিছু নাই। চল সখী জলকে আর জোড়া কদম তলকে, জোড়া কদম তলকে কৃষ্ণই বাজাইল বাঁশি, ফিরে চলো ঘরকে। তো চলুন, আজকে দমে টাইম নিব নাই, আজকে একটু অন্য কাজে এসেছি, ফাঁকা জায়গায় ভিডিও করছি, আর এখন ওগুলো দেখাবো নাই, একটু রক আছে। তো চলুন, আজকে আলাদা জায়গায় একটুকু আছি। আর সলাবদ্দা ফোন করেছিল যে দাদা আমাদের লাইভটা একটু জানকারি দিয়ে দেন, যত বন্ধুরা আছে সবাই যেন আমাদের নাচ দেখতে আসে। আমরা বাবার মন্দিরে পৌঁছে যাচ্ছি কিছুক্ষণের মধ্যেই, তবে নাচটা একটু জলদি শুরু করবো, চারটা ইঞ্চি সাড়ে চারটার থেকে। হ্যাঁ, তবে আপনারা চলে আসুন, টিম ধীরে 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 এখন পৌঁছে যাবে, আর বেশি দেরি নেই। হ্যাঁ, তো চলুন এখন ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, আবার পরের ভিডিও নিয়ে আসবো আপনাদেরকে। আট তারিখে সঞ্জয় সঞ্জয় রাং বলেছে আট তারিখে আমি আসবো, তো তার আগে আপনার লাইভে দিব আট তারিখে মানে আসবে একটার। তো দুঃখ একটু মানে সনদদা আমাদের তো সেই কোন মাতালে কি বলে দিয়েছে, সেই করে সনদদা একটু রাগ করে মন্দির থেকে চলে চলে গেছে। সেইটা আমাদের আমাকে ফুলচান্দা মনোরঞ্জন দা সবাই একটু দুঃখটা জানাইলো যে সনদদা যদি আমাদের মন্দিরে আসে তাহলে খুব ভালো হয়। তো মানে ব্যাপারটা হচ্ছে সেই এমনিটুকু রাগারাগি টাইপের হয়ে চলে গেছে ওটা। দেখুন, মেলার সময় অনেক মাতালরাওটুকু সেরকম থাকে, কেউ মানে কে কার দর্শক কেউ কেউ যদি কোনো বলে দেয় তো কোনো করার নাই। হ্যাঁ, অনেক ওনারা মাফিও মাগলেন দাদাদের কাছে, যদি কেউ কোনো সেরকম বলে দিয়েছে ভুল কিছু। তবে তো দেখুন, আমরা আছি, আমরা আমরা একটা বিক্রি করার জিনিসে আছি, আমরা ছৌ নাচটা ভালো করব, ভালো দেখবে লোক, বুকিং করে নিয়ে যাবে। হ্যাঁ, তো আমরা দমে রাগ করি তো নাই ভালো হবে মনে হয়। আর এটা নিজের দেখুন, এই ওই ভুলা লাউজাটা ওস্তাদ সনদদার মানে সনদদার এরিয়া, যদি এই এই জাংটা কামড়ায় তো উহাকে দুখাবে। হ্যাঁ, কোনো কিছু হলে মানে ভুলা লাউজোড়া মন্দিরে সনদদাকেই দেখতে হবে। তো চলুন, আর তোমার লম্বা চূড়া বলছি না, হুম, ভিডিওটা শেষ করছি, পরের ভিডিও আবার নিয়ে আসবো। ডাক্তার কেমন হইলো ভিডিওটা?